ফুচকা তো আমরা সকলেই ভালোবাসি, তো আজ একটা ভিন্ন স্বাদের ভিন্ন রেসিপির ফুচকা নিয়ে আমি হাজির হয়ে গেলাম। সেটা হলো তড়কা ফুচকা।
ফুচকার এখন অনেক ভ্যারাইটি, টক জল ফুচকা, পুদিনা জল ফুচকা, তারপরে নানান রকম জলের fuchka, chocolate fuchka, chicken fuchka, mutton fuchka, নানান রকম ফুচকা উঠেছে। তো ভাবলাম সব কিছু যখন আছে তাহলে তড়কা ফুচকা হবে না কেন? তো তড়কা নিয়ে বসে গেছি, সাথে ফুলকো ফুলকো ফুচকা, জাস্ট এরকমভাবে ভাঙবো, একটু তড়কা নেব, আস্তে করে এই যে ঢুকিয়ে দিলাম, একটু পেঁয়াজ নেবো, ব্যাস। এবারে জাস্ট ফাটাফাটি ফাটাফাটি। একবার পরীক্ষা অন্তত করো, ট্রাস্ট মি, দারুণ লাগবে।